আসসালামু আলাইকুম, আপনারা সকলে কিবা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি হাতিরঝিল একটা রেস্টুরেন্টে আছি। রেস্টুরেন্টের নাম হলো প্লাটিনাম পার্ক রেস্টুরেন্ট। তো এখানে গেছি আমরা, আমি আর সাদের বাবা গেছি। তো যাওয়ার পরে আমরা কিছু খাবার টাবার অর্ডার করলাম। হাই রে গরম, গরমের জ্বালায় থায় যায় না, তাও মানে এত মানুষজনের ভিড়ে এসি কোনো কামই করেছে না। খালি এদিকে একবার চাই দেখেছি, ওদিকে একবার চাই দেখেছি, কোনো ঠিনই ঠান্ডা নাই, সব ঠিনই গরম হয়ে আছে। ফ্যান এটা করে ছাড়ি থিছে মনে হয় আমার কাছে। আমার কপালটাই খারাপ বুঝছেন, আমি যেতে যাই অতি ফ্যান আমার কাছে থাকে না, ফ্যান সবসময় আমার কাছ থেকে দূরে থাকে। তো আমার তো গরমে জান বাইর হয়ে গেছে গা। সাদের বাগ করলাম, সাদের বাপ চলো যাই, ভালো লাগবে না, এই গরম আর সহ্য আনছে না। কয় খাবার তো অর্ডার করে দিছে, আর কি করবা, আচ্ছা আসুক খাওয়া দাওয়া করো। এই তো এসে গেছে গাঙ্গ ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা হলো ফ্রেঞ্চ ফ্রাইটা না এত ফাইন লাগছে, এটা আলু চার ভাগ করে কি সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই, এটা কয় ওয়েজেস, এটা হলো পটেটো ওয়েজেস, খুব মজা লাগছে জিনিসটা। আর হলো এটা পপ চিকেন, পপ চিকেনটা এত স্পাইসি লাগছে মানে কি আর কম। আপনারা যদি যান এই জায়গা গেলে পরে বুঝবেন যে চিকেনটা যে এত মজা। পরে দিন খেয়ে দেয় আমরা বের হলাম, বের হয়ে যাওয়াত মেলা সামনে দিকে স্ট্রিট ফুডের দোকান, এই জায়গা যদি খেলাম হয় তাও ভালো হইলে, ঠান্ডা ঠান্ডা পেলাম হয়। তো সাদের বাপ করলে যে সাদের মা আইসক্রিম খাও, আমি কমলে দেওয়া এটা খাই। পরে সাদের বাবা এটা খেলো, আমি এটা খেলাম। পাশে আইসক্রিম খাইয়ে আমি করলাম বলে শোনো আমি এই তেলে বেড়াম স্ট্রিট ফুডের এই তেল মানে কি কমুতি এত ভিড়, আমি তো যারই পাই না, তাও চেষ্টা করলাম এল্লা এল্লা করে হেঁটে হেঁটে যাই আর এল্লা এল্লা খিচুড়ি খিচুড়ি কি ভিডিও করি। এবার তো এত হয়ে গেছে, পনেরো অনেক বাসার থুয়ে গেছি, টেনশনও পরে দিয়ে হেঁটে হেঁটে একবারে শেষ মাথা মানে কি নাই। আপনারা যদি এখানে যান গেলে আপনারা মনে করেন যে না খেয়ে এসে পাবেন না, খাই নাকবো। তার পাশে আর কি করলাম, আমরা তো অতি মধ্যে দিন খেয়ে যাচ্ছি, আর বাইরে কিছু খেলাম না। সাদের বাপগুলো তোমাকে আজকে ঘুরে এনেছে। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে তোমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।